Hey what's up guys, this is Arif, Biker X পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে এই যে এই মনোটনটা নিয়ে। তো এর বহুত কাহিনী আছে, প্লাস আজকের এর ফুল রিভিউ আজকে আপনাদের জানাবো এবং এই বাইকটা সম্পর্কে আমার এক বছরের ইউজ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে এখানে আছে আমার বন্ধু শিয়াব, মেকানিক সারাফাত, যে আমার গাড়িটা মাঝে মধ্যে মেনটেন করে এবং সার্ভিসিং করে দেয়। তো আজকে আসছিলাম তার কাছে আবার তার শোরুম গ্যারেজে আমার গাড়িটা রিপেয়ার করার জন্য। কয়েকদিন আগে ট্যাঙ্কি ওয়াশ এবং হচ্ছে দেখলেন কার্বোরেটর ওয়াশ করে নিয়ে গেছিলাম। তারপর বাইকের তেল একটু বেশি খাচ্ছিল, মাইলেজ 35 30 এরকম দিচ্ছিল। তো আজকে তেলটা একটু বাড়াই নিলাম, তারপরে গাড়িটা রাইড করে দেখলাম বিষয়টা কি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো প্রথমে চলে আসি এর খারাপ দিক এবং ভালো দিক উভয় নিয়ে। তো প্রথমে যাই খারাপ কয়েকটা দিক জানাই। প্রথম যে দিকটা খারাপ, বাইকের বয়স হয়ে গেলে আমাদের মনোটন আবুল খায়ের কোম্পানির গাড়ি যাকে বলা হয়, তার ট্যাঙ্কিটা জাং ধরে। হ্যাঁ, প্রথম সমস্যা এটা বড়, তার ট্যাঙ্কিটা জাং ধরে। কয়েকদিন পর এই ট্যাঙ্কি জাং ধরার পর অনেকে দেখবেন তেলের মিটার নষ্ট হয়ে যায়, তেলের মিটার কাজ করে না জাংয়ের কারণে। তারপর সেকেন্ড পার্টে আসি আমরা, এর হচ্ছে ডিস্ক। 2,06,000 টাকার গাড়ি একটা ডিস্ক দিতে পারেনি। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিস্ক নাই, যার কারণে এই ব্রেকিংটা একটু খারাপ, তারপরেও ফোর ভিতে অনেক ভালো। হ্যাঁ, তো এখানে আরো কয়েকটা খারাপ দিক আছে, যেমন ধরা যাক গাড়িটার বয়স বেশি হয়ে গেলে তেল ছেড়ে ছেড়ে দেয়, তেল ছেড়ে দেয়, প্লাস আপনার মাইলেজ ড্রপ করে। তো এইগুলোর থেকে আরো কয়েকটা খারাপ দিক আছে, যেগুলো আমি এক ভিডিওতে শেয়ার করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কয়েকটা ভালো দিক বলি। এর ভালো দিক বলতে গেলে আপনারা 2,06,000 টাকা বাজেটের মধ্যে, 2 লাখ টাকার বাজেটের মধ্যে মনোটন বাইকটা আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস। কারণ 2 লাখ টাকার মধ্যে এই বাইকে অনেক কিছু দেওয়া আছে। এই বাইকটা অন্যান্য যেগুলো বাইক আছে, যেমন ধরেন ফোর ভিতে অনেকটা বেটার, ব্রেকিং ভালো, প্লাস কন্ট্রোলিং ভালো। আর প্রথম অবস্থায় যদি আসতে আসেন তাহলে কন্ট্রোলিংটা অনেক ভালো, যার কারণে আপনারা গাড়িটা চালিয়ে মজা পাবেন। আর এটা রেডি পিক আপ অনেক বেশি, যেটার কারণে আপনি সাইনকে টান দিয়ে যে কোনো ভিড় ভাট্টা থেকে বের হয়ে যেতে পারেন। তো এরকম আরো অনেক ভালো দিক খারাপ দিক আছে, যার মধ্যে আপনার এই যে গাড়ির সকাপটা প্রথম অবস্থায় অনেক হার্ড হয়ে থাকে।
আপনারা 5000 চালানোর পর একটু বুঝতে পারবেন যে না, শকআপটা একটু হালকা হয়েছে। হ্যাঁ, তারপরে এর খারাপ দিক আরেকটা হচ্ছে যে আপনার পিসের ব্রেকটা বয়স হয়ে গেলে পিসের ব্রেকটা ধরে না বা হালকা লুজ হয়ে যায়, যার কারণে বাইকটা চালাক ব্রেকিং সিস্টেমটা একটু খারাপ হয়। কিন্তু এর কন্ট্রোলিং অন্যান্য বাইকের থেকে বেস্ট। হ্যাঁ, অন্যান্য বাইকের থেকে অনেক বেস্ট। আপনাদের জন্য 2 লাখ বাজেটের মধ্যে অন্যান্য 150 সেগমেন্টের বাইকের থেকে এটা অনেক ভালো হবে, যার কারণে আমাদের বয়সের ইয়াং ছেলেপেলেরা এই বাইকটা বেশি কিনে। দেখবেন এলাকার মধ্যে সবার কাছে এই ফোর বি করছি, সবার কাছে gixxer_monoton। তো আপনারা চাইলে নিতে পারেন, এর কয়েকটা খারাপ দিক অ্যাভয়েড করে কয়েকটা ভালো দিক দেখে নিতে পারেন, সমস্যা নাই। আর একটা গাড়ি আছে জিক্সার কার্বোরেটর, ওটাও হয় আপনার জন্য বেস্ট চয়েস, কিন্তু ওটার দাম একটু বেশি, এটার থেকে 50,000 টাকা বেশি এরকম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।